স্টার্ট।
আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান AR Incubator থেকে। আমরা দীর্ঘদিন ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করি। তো আমরা অনেকদিন ধরে ভিডিও আনতে পারতেছি না বিভিন্ন কাজে ব্যস্ততায়, আমাদের প্রায় এক দুই চালান মেশিন চলে গেছে অলরেডি। তো আমাদের সামনে যে ইনকিউবেটর মেশিনটা আছে, এটা হচ্ছে আপনার নয়শো ডিমের হাঁস মুরগির ডিম বসানো যাবে নয়শোর মতো, এবং আপনার কয়েল পাখি বসানো যাবে হচ্ছে সাতাইশশোর মতো। অনেকজনে ভাবে, মানে অনেকজনে জানে না, যারা নতুন অনেকজনে আমাদের মেশিনের ভিডিওগুলো দেখে যে আসলে এটা কিসের মেশিন, আমরা শুধু ইনকিউবেটর ইনকিউবেটর বলি। এটা মূলত হচ্ছে আপনার হাঁস, টার্কি, কয়েল পাখি ইত্যাদি যত শৌখিন ডিম আছে, শৌখিন ডিম থেকে বাচ্চা ফোটানোর যন্ত্র ইনকিউবেটর। হ্যাঁ, এটা আগে শখের বসে মানুষজন ফুটাতো, এখন এটা প্রফেশনালভাবে হয়ে গেছে। দেখা যায় যে অনেকজনে ফার্ম দিচ্ছে এবং অনেকজনে কী করতেছে, বাজার থেকে ডিম কিনে নিয়ে এসে বাচ্চা ফুটাচ্ছে। যেমন হচ্ছে যে আপনার বাজারে একটা দেশি মুরগির ডিম কিনে হচ্ছে পনেরো টাকায়, হ্যাঁ, সেই বাচ্চাটা ফুটার পরে সে বাজারে বিক্রি করতে পারে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয়, কিন্তু এটা এলাকা ভিত্তিক আর কি। তো এটা একটা বিজনেসে পরিণত হয়েছে। আপনি একটা বাচ্চার ডিম ফুটানো পরে আপনি সেল করতে পারবেন হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা যদি হয়, মোটামুটি অ্যাভারেজে দশ টাকা করে বা সাত টাকা আট টাকা করে লাভ করা সম্ভব হবে। যদি আপনি একটা হিউজ অ্যামাউন্ট বা বড় একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার দেখা যায় যে সে আমাদের এই মেশিনে নয়শো ডিম ফোটানো যাবে। যদি এক হাজার ডিম হিসাব করি আমরা, আট টাকা করে হলে আপনি বাইশ দিনে আট হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। এটা কিন্তু পসিবল, আনপসিবল কিছু না। সেই কারণে আমাদের হিউজ পরিমাণে মেশিন বিক্রি হচ্ছে, হ্যাঁ, এবং হিউজ পরিমাণে মেশিন বিক্রি হচ্ছে। আমরা ওভাবে ভিডিও করে বা সবার নাম উল্লেখ করে মেশিন দিতে পারতেছি না, এই জন্য আপনাদের হয়তো বুঝতে কষ্ট হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে আপনারা দেখতে পারেন, আমাদের প্রায় আট বছর ধরে আমরা ইনকিউবেটরের মেশিন ভিডিও করে আসছি এবং দৈনিক দিন আমরা ভিডিও করার চেষ্টা করি, কিন্তু ওভাবে সময় হয়ে ওঠে না। তো চলেন আমরা মেশিনে দেখাই কী কী আমাদের মেশিনে ইউজ করছি এবং কী কী আছে আমাদের মেশিনে। আমাদের এখন যে মেশিনগুলো, এগুলো হচ্ছে একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। এখানে ওয়াটার লেভেল পাচ্ছেন অটোমেটিক, মানে আগে পানি দেওয়ার ঝামেলাটা থাকতো, এখন পানি দেওয়ার ঝামেলাটা নাই। এখন দশ লিটার পানি উপরে রিজার্ভ করে রাখবেন, আপনার এক মাস দুই মাস ধরে টানতে থাকবে, হয় যতদিন পানি না শেষ হয় ততদিন পানি দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াটার লেভেল, এটা হচ্ছে ভেসে উঠলে পানিটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা চাপ পড়ে গেলে অটোমেটিক পানিটা চলে আসবে। হ্যাঁ, এটা মূলত হচ্ছে যে এখন শীতের সময়, শীতের আর্দ্রতা কিন্তু অনেক কমে যায়। আমাদের ডিসপ্লেতে তাপমাত্রা সাঁইত্রিশ পয়েন্ট সাত থাকলেও আর্দ্রতা দেখা যায় ষাট রাখতে হয়, কিন্তু আপনার শীতের সময় শীতের কারণে আপনার চল্লিশের নিচে নামা যায়। সেক্ষেত্রে এই যে হিউমিডিফায়ার যেটা ফকার আর কি, এই ফকারে আপনার এখানে দিলে অটোমেটিক হিউমিডিটি তুলতে থাকে। আর এটা এই ফকারটা মানে যেটা কি মিক্স মেকার বলে অনেকজনে, অনেকজনে মিক্স মেকার নামে চেনে। এই জিনিসটা এমন একটা জিনিস যে এই গিটের ওপর পানি হলে কিন্তু ধোয়া মারে না, আবার গিটের নিচে যদি পানি হয়, হ্যাঁ, তাহলে কিন্তু দ্রুত শুকায় যাবে। তো আমাদের এইখানে ওয়াটার লেভেলটা করার সিস্টেমটা, ওয়াটার লেভেল করার কারণ মূল উদ্দেশ্য হচ্ছে যে যেন রেগুলার আপনার পানি থাকে, রেগুলার যেন আপনার হিউমিডিটি তৈরি হতে থাকে। আমরা যে কন্ট্রোলারটা ইউজ করছি এটা হচ্ছে এক্সাম আঠারো ডবল সার্কিট এবং ভালো কোয়ালিটিটা, হ্যাঁ, যেটা একবার কোয়ালিটি সম্মতটা আমরা ইউজ করি। তো আমরা দেখি এখন মেশিনে মেশিনের সাথে কী কী থাকতেছে। একটা স্কেল থাকতেছে যেটা আপনার বিদ্যুৎ চলে গেলে বা বিভিন্ন যা এলাকায় লোডশেডিং হলে দেখা যায় হারকিন দিয়ে বা মোমবাতি দিয়ে বা আপনার বিভিন্ন কৌশলে অনেকজনে হিট দেওয়ার ব্যবস্থা করে, যাদের আর্থিক সমস্যা বা আইপিএস বা জেনারেটর বা ইনভার্টার নিতে পারে না, তাদের জন্য এটা অনেক কার্যকরী। আমাদের এখানে হাতলগুলো সেটিং করে দিইনি, হ্যাঁ, এটা আপনার নিজেকে সেটিং করে নিতে হবে। থ্রি প্যান্টটা আমরা সেটিং করে দিইনি, জাস্ট এভাবে থাকে, আমরা সেটিং করে নিতে হবে। এগুলো বাইরে সেটিং করে দিলে কি ভাঙে যাওয়ার চান্সেসটা বেশি থাকে। আকাশ ওটা নড়াতো, থাক থাক থাক। আমাদের এই মেশিনে পাচ্ছেন স্যাটারডে হচ্ছে আপনার আটশো, হ্যাচিং ট্রে হচ্ছে নয়শো। আপনি প্রতি স্টেপ বাই স্টেপ, হ্যাঁ, কয়েল পাখি যদি চান সেটা বসাতে পারবেন এবং হাঁস মুরগি চাইলে হাঁস মুরগি বসাতে পারবেন। এখানে আমাদের এক্সস্ট ফ্যান ইউজ করেছে শক্ত এবং মেটালের, যেটা আর কি খুব হেভি কোয়ালিটি একটা এক্সস্ট ফ্যান, যেটা আপনার ইন টোটাল মেটাল বডি। হ্যাঁ, আর হ্যাচিং ট্রেটা কিন্তু চায়না, অরিজিনাল চায়না হ্যাচিং ট্রেটা ইউজ করা হয়েছে। এবং আমাদের যে ফ্রেমটা, এই ফ্রেমটা অনেক হেভি এবং চতুর সাইডে অ্যাঙ্গেল করা, যেন আপনার ডিমটা ওয়েট পড়লেও যেন কোনো প্রবলেম না হয়। এবং আপনি চাইলে এই ফ্রেমটা বের করে ফেলে ওয়াশ করতে পারবেন, ওই ধরনেরও পসিবল আছে আর কি। তো আপনি যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয়, আমাদের অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন বা আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ, সিমও দুটাই আছে। আপনি চাইলে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five. আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ প্লাস ইমো দুটাই আছে। আমাদের ইনকিউবেটর কারখানা অসংখ্য ইনকিউবেটর তৈরি করা আছে, এগুলো সব আজকে যাবে। এবং এই পাশে কাজ চলতেছে, আপনি দেখতে পারেন অরেঞ্জ কালারগুলো এই পাশে আমাদের কাজ চলতেছে। হ্যাঁ, এবং এ পাশে অসংখ্য, এটা হচ্ছে আটশো ডিমের, নয়শো ডিমের ইনকিউবেটর মেশিন, এটা হচ্ছে ছয়শো ডিমের ইনকিউবেটর মেশিন, এটা কয়েল পাখি হচ্ছে আঠারোশোর মতো। হ্যাঁ, এটা ছয়শো ডিমের। ও পাশেরগুলো হচ্ছে আপনার ছত্রিশশো ডিমের কয়েল পাখি এবং হাঁস মুরগি হচ্ছে বারোশো ডিমের। আর এই ছোটো মেশিনগুলো, হ্যাঁ, ছোটো মেশিনগুলো আপাতত আমাদের রেডি করা নেই, রেডি হচ্ছে, কাজ চলতেছে। এটা হচ্ছে আপনার নয়শো হচ্ছে হাঁস, সরি নয়শো কয়েল পাখি এবং হাঁস মুরগি হচ্ছে তিনশো। আমাদের এই পাশে কাজ চলতেছে। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয়, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।